পালিয়ে যাওয়ার পর দেশে স্বস্তি শান্তি অভাবনীয় স্বর্ণতার উন্মোচিত হয়েছে দেশের চতুর্দিকে গণতন্ত্রে উত্তরণের সম্ভাবনার সম্ভাবনায় জন উচ্ছ্বাস দেখা দিয়েছে দেড় দশকের জগদ্দল পাথর অপসারণ হয়েছে মানুষের স্কন্ধ থেকে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই যখন একটু স্বস্তির নিঃশ্বাস ফেলছেন তখন বাংলাদেশের দেড় দশকের সন্ত্রাসী মাফিয়া লীগের রক্তাক্ত তাণ্ডবে তাণ্ডবে সুসুপ্তিতে থাকা অর্থাৎ ঘুমিয়ে থাকা ভারত সরকার সর্বস্ব হারানোর বেদনাবিদ্ধ অস্থিরতা আর অস্বস্তি বিস্ময়কর রকমের প্রকট হয়ে উঠেছে শেখ হাসিনার পতন হজম করতে পারছে না ভারত সরকার শেখ হাসিনার পতনে তাদের অন্তরে ভয়ঙ্কর অনল দহন এর কারণ অতিমাত্রায় দাদাগিরি করার ফলে ভারতের সঙ্গে তার প্রত্যেক প্রতিবেশের সম্পর্ক তলানিতে শুধু হাসিনার ঘরে সহার হয়ে একচ্ছত্র কর্তৃত্ব স্থাপন করেছিল বাংলাদেশের উপর ভারত বাংলাদেশকে আশ্রিত রাজ্যের মতো বিবেচনা করত সেই আশ্রিত রাজ্য হাত ফসকে গেছে বিগত পনেরো বছর হাসিনাকে সামনে রেখে ভারত বাংলাদেশকে কার্যত দখল করে নেওয়ার চেষ্টা করছিল এখন বাংলাদেশকে আবার কিভাবে তাদের করতলে নেওয়া যায় সেই লক্ষ্যেই তার নীল নকশা করছে ভারত সরকার মনে করে বাংলাদেশকে অষ্টম সিস্টার হিসেবে অন্তর্ভুক্ত করা গেলে তাদের সেভেন সিস্টার নিরাপদ থাকবে চাণক্য ভারতের হাসিনার পতন ও পালিয়ে ভারতে আশ্রয় নেয়ার পর থেকেই মোদি ও তার গদি মিডিয়া বহুমাত্রিক এবং অপপ্রচার চালিয়ে আসছে তারা চরম হতাশা আহাজারিতে নিমজ্জিত তাদের আচরণ ক্রমশ স্পষ্টত অসুপ্রীতি অসু প্রতিবেশী শুধু অস্বাভাবিক এবং এক দেশদর্শী একজন স্বৈরাচারের পতন নিয়ে কোনো দেশের এমন আহাজারি বিশ্বে বিরল ভারতের কতিপয় গণমাধ্যমে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের বানোয়ার গল্প প্রচার ও প্রপাগান্ডা চালিয়ে সাম্প্রদায়িক উস্কানি দিয়ে চলেছে ভারতীয় সাম্প্রদায়িক শাসক গোষ্ঠী ও হাসিনার যৌথ ইন্ধনে ভারতীয় কিছু উগ্র হিন্দুত্ববাদী গণমাধ্যম এমন অপকর্মে লিপ্ত রয়েছে বাংলাদেশ বাংলাদেশকে নিয়ে ভারতের বর্তমান বয়ান মিথ্যার ধোঁয়া জাল দিয়ে ঘেরা ভারত অন্তর্গত দিক থেকেই বাংলাদেশ বিদ্বেষী এদের মধ্যে মানবিক নৈতিকতার ছিটে ফোটাও নেই এই কারণে বাংলাদেশের মানুষের নিজস্ব ইতিহাস ঐতিহ্য ও স্বাভাবিক বিকাশে বিশ্বাসী দেশের জনগণ ও জাতীয় নেতাদের প্রতি বিরূপ ধারণা পোষণ করে আপনাদের একটি রিপোর্ট একটি প্রতিবেদন ভারতীয় একটি পত্রিকার কথা মনে করিয়ে দিচ্ছে আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে দুই তিন দশকে পূর্বে এদেশের এক মহান জাতীয়তাবাদী নেতা ও স্বাধীনতার ঘোষক রাষ্ট্রপতি জিয়র রহমানকে হত্যা করার জন্য ভারতীয় কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা র একটি ফাইল ইনিশিয়েট করে এর কিছুদিন পরে সরকার পরিবর্তিত হয়ে শ্রী মোরারজি দেশাই এর নেতৃত্বে সরকার গঠিত হলে তিনি ফাইলের কার্যক্রম বন্ধ করে দেন এটা ওই মধ্যে আছে ওই রিপোর্টিং এর মধ্যে এটা ছিল ওই পত্রিকাটার নাম হচ্ছে সানডে ইন্ডিয়ার একটি সানডে পত্রিকা পরে আবার শ্রীমতী ইন্দিরা গান্ধী ক্ষমতাসীন হলে ফাইলটির কার্যক্রম চালু হয় এবং এর কিছুদিন পর উনিশশো একাশি সালে তিরিশে মে জিয়র রহমান নিহত হন চট্টগ্রামে হাউসে একটি পত্রিকা সানডেতে এর উপর একটি প্রতিবেদন প্রকাশিত হয় মানে আমি যে ঘটনাটার কথা বললাম এটা ওই প্রতিবেদনেই ছাপা হয়েছিল সাংবাদিক সুব্রমণিয়ম নামে একজন সাংবাদিক তিনি এই রিপোর্টটি করেন প্রতিবেদনটি রচনা হয় সুতরাং আওয়ামী লীগ ব্যতিরেকে বাংলাদেশের কোনো রাজনৈতিক দল ক্ষমতায় থাকুক বা তারা রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করুক এটা পার্শ্ববর্তী দেশ সুনজরে দেখে না বাংলাদেশে ঐতিহাসিক কাল ধরে বিভিন্ন সম্প্রদায় প্রীতি ও শুভেচ্ছার বন্ধনে আবদ্ধ এখানে সাম্প্রদায়িক সম্প্রীতি ভঙ্গের কোনো কারণ অভ্যুত্যয় হয়নি কিন্তু পার্শ্ববর্তী দেশ থেকে হাইপার প্রপাগান্ডা চালানো হচ্ছে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টের কথা বলে বাংলাদেশের ভাবমূর্তিকে আন্তর্জাতিক অঙ্গনে নেতিবাচক চিত্রিত করার জন্য ভারত উঠে পড়ে লেগেছে বাংলাদেশ থেকে দুঃশাসনের অবসান হওয়া হাসিনার পালিয়ে যাওয়া ইত্যাদি তাদের মনে ভীষণ পীড়া দিচ্ছে তাই বাংলাদেশকে লাঞ্ছিত করতে দুর্দশায় ফিরতে দুর্দশায় ফেলতে অবমাননা করতে চলছে অতি কথন আর অপপ্রচারের বিরতিহীন ধারাভাষ্য দুর্বিপাকের মধ্যেও বাংলাদেশিরা মৃত্যুঞ্জয়ী সংকল্পে সকল চক্রান্তকে প্রতিহিত করতে অঙ্গীকারবদ্ধ সচেতন বন্ধুরা প্রতিদিন বাংলাদেশের কথিত সংখ্যালঘু নির্যাতন নিয়ে ভারত সরকার এবং উগ্রবাদী বিজেপির নেতারা বক্তব্য বিবৃতি হুঙ্কার এবং বায়বীয় অভিযোগ করেই চলেছে কলকাতায় আমাদের উপ হাই কমিশনে উগ্রবাদী হিন্দুরা আক্রমণ চালিয়েছে সাম্প্রদায়িক দাঙ্গা বাধাতে ভারতীয় গোয়েন্দাদের আওয়ামী লীগ ও বিশেষ একটি ক্ষুদ্র গোষ্ঠীকে কিভাবে ব্যবহার করছে সেই পরিকল্পনার ছক প্রকাশ্যে এসেছে তাদের যে কোনো ভিত্তি নেই তার প্রমাণ মিলেছে সম্প্রতি আমেরিকার করা একটি জরিপে জরিপে অংশগ্রহণকারী শতাংশ মনে করেন আওয়ামী লীগ সরকারের আমলের চেয়ে অন্তর্বর্তী সরকারে ধর্মীয় ও জাতিগত সংখ্যালঘু জনগোষ্ঠীকে বেশি নিরাপত্তা দিচ্ছে এই জরিপ বাংলাদেশের কোনো প্রতিষ্ঠান করেনি বিদেশি প্রতিষ্ঠান করেছে ফলে এ নিয়ে প্রশ্ন কার কোনো অবকাশ নেই বরং ভারতে কিভাবে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে তা নিয়ে স্পষ্ট ভাবে প্রশ্ন তোলা যায় ভারতে প্রতি নিয়তো মুসলমানরা নিপীড়ন নির্যাতন এমনকি কি খুনের শিকার হচ্ছে জুম্মার দিনে জুম্মার নামাজ পড়তে সেখানে এসে পুলিশ তাদেরকে লাঠি মেরে সেখান থেকে সরাচ্ছে এটা আপনারা দেখেননি এটা তো আপনারা নিশ্চয়ই ইউটিউবে দেখেছেন বিভিন্ন মাধ্যমে এটা ভাইরাল হয়েছে বাড়িঘর স্থাপনার বুলডোজার দিয়ে ভেঙে গুড়িয়ে দেওয়া হচ্ছে শুধু মুসলমানই নয় দেশটির খ্রিস্টান সম্প্রদায় আক্রমণের লক্ষ্য বস্তুতে পরিণত হয়েছে আসামে খ্রিস্টান বলেছে আসামে কয়েক বছর ধরে সংখ্যালঘু খ্রিস্টান সম্প্রদায়ের ব্যক্তি ও প্রতিষ্ঠান ধারাবাহিকভাবে আক্রমণ আক্রমণের শিকার করছে ভারত সরকার তার প্রতিবাদ বা প্রতিকার করে না মণিপুরে হিন্দু ও খ্রিস্টানদের উপাসনালয় ধ্বংস করা হয়েছে হিন্দুরা খ্রিস্টানদের উপাসনালয় ধ্বংস করেছে স্থানীয় ট্রাইবাল দিয়ে প্রতিবেদনে বলা হয় দুইশো পঞ্চাশটিরও বেশি গির্জা পুড়িয়ে দেওয়া হয়েছে বেশি মানুষ দুইশো এবং ষাট হাজারেরও বেশি মানুষ বাস্তুচ্যুত হয়েছে ভারতে অহিন্দু জনগোষ্ঠী মুসলিম খ্রিস্টান ও শিখ সম্প্রদায় যৌথভাবে সাম্প্রদায়িকতার হুমকির সম্মুখীন বিজেপির সাম্প্রদায়িকতার নীতি হলো সহিংসতা বৈষম্য সংখ্যালঘুদের উপর ধর্মীয় নিপীড়নের মাধ্যমে ভীতি ও আতঙ্কের পরিবেশ তৈরি করা বিজেপি ও আর এস এস এর পৃষ্ঠপোষকতায় এই নীতিগুলোর চর্চা করা হচ্ছে একেবারে খোলাখুলিভাবে ধর্মীয় স্বাধীনতা ও ভিন্ন মতকে জায়গা দেওয়ার মতো বিষয়কে খারিজ করে দেওয়া হচ্ছে বলা বাহুল্য যার নিজের জামা ছেঁড়া সে যদি অন্যের জামা ছেঁড়া নিয়ে কথা বলে তখন একে দ্বিচারিতা বলা ছাড়া কি বলা যেতে পারে হিসাব করলে দেখা যাবে বিশ্বে সবচেয়ে বেশি সংখ্যালঘু নির্যাতনের শিকার হচ্ছে ভারতে তারাই আবার বড় গলায় বলছে বাংলাদেশে নাকি সংখ্যালঘুরা নির্যাতনের শিকার হচ্ছে প্রবাদে আছে আপরি আচরি ধর্ম শিখাও অপরে এই শাশ্বত সত্যটি মর্মে মর্মে ভারতের অনুধাবন করা উচিত ভারত তার নিজের দেশের যেখানে সংখ্যালঘুদের নিরাপত্তা দিতে ব্যর্থ সেখানে বাংলাদেশ নিয়ে এত মাথা ব্যথা কেন ভারতে বাংলাদেশের সংখ্যালঘু নিয়ে অনবরত অপপ্রচার চালিয়ে যাচ্ছে ভারতের কঠোর হিন্দুত্ববাদী সংগঠনগুলো অপপ্রচারে মেতেছে ভারতের ক্ষমতাসীন বিজেপি ও তার সহযোগীরাও ভারতের এই আচরণ বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ এবং স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে হুমকি বন্ধুরা আমরা মনে করি ভারতের সংবিধানে ধর্ম নিরপেক্ষতার কথা দেখা আছে সেকুলারিজমের কথা দেখা আছে কিন্তু বাস্তবে ভারতের বিভিন্ন রাজনৈতিক দল সেটি চর্চা করে না সেটিকে মান্য করে না বরং দীর্ঘদিন ধরে আমরা ভারতেই দেখেছি কিভাবে সংখ্যালঘু সেখানে নিধন হতে তারা কীরকম ভয়ের মধ্যে আতঙ্কের মধ্যে সেখানে থাকে এটা আমাদের প্রত্যেকেরই এই জিনিসটা জানা আছে আর আমাদের দেশে আমরা জন্মের পর থেকে কোনোদিন সাম্প্রদায়িক দাঙার কথা শুনিনি আমরা কোনো ধরনের গোলমাল সংঘাত সহিংসতার কথা শুনিনি যে যা হয়েছে তা হয়তো সামান্যতম কিন্তু সেটা আগে হয়েছে এবং শেখ হাসিনার আমলেই বেশি হয়েছে সেটাকে কিন্তু তারা আমলে নেয় না তারপরে এখানে একটা উদ্দেশ্য কাজ করছে আজকে গণতন্ত্রের পথে যে অভিযাত্রা এদেশের মানুষের একটা ছাত্র জনতার আন্দোলনের মধ্যে দিয়ে এক হিংস্র দানবের পতন এই পতনকে তারা ভালো চোখে দেখছে কারণ শেখ হাসিনাকে দিয়ে যেটা পারত নিশ্চয়ই একটি জাতীয়তাবাদী শক্তি বা গণতন্ত্র মনাম রাজনৈতিক দলগুলো যারাই ক্ষমতায় আসুক তারা তো ওই কথা শুনবে না তৃতদাসের হাসি হাসবে না বাংলাদেশের মানুষ এবং জনতা এটা তারা জানে বলেই আজকে নানাভাবে তারা অপপ্রচারে মেতেছে বাংলাদেশে বিতর্কিত এক ধর্মীয় নেতা চন্দন কুমার ধর ওরফে চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর অনুসারে কিছু অর্থাৎ হাতে গোনা কয়েকজন জঙ্গি রূপে তরুণ অনুসারে হিন্দু জঙ্গি হাতে গোনা তরুণ আইনজীবী সাইফুল ইসলামকে কুপিয়ে নিঃশিংসভাবে হত্যা করে আইন অমান্য করেছে ওই ওই যে যাদেরকে আমরা জানি বা চিনি বাংলাদেশের এই ইদানিং তাদের নাম দেখি এই সামান্য একটি ক্ষুদ্র গোষ্ঠী উল্টো তারা একজন অ্যাডভোকেটকে কুপিয়ে কুপিয়ে যাবে হত্যা করেছে যে নিঃশংসতা এই নিয়ে কোনো কথা নেই তাদের অথচ তারা বাংলাদেশে একটি মিথ্যা ভিত্তিহীন হচ্ছে এই কথাগুলো মার্কেটিং করছে। হত্যা করে তারা যে আইন অমান্য করেছে আদালত অবমাননা করেছে এবং আইন নিজের হাতে তুলে নিয়েছে ভারত সরকার এই বর্বরচিত হত্যাকাণ্ডের প্রতিবাদ করেনি ফাস শেখ হাসিনার শাসন আমলে যে হিন্দুদের উপর নিপীড়ন নির্যাতন ও মন্দিরে হামলা ভাঙচুর জমি জমা দখল হয়েছে তা নিয়ে ভারতকে তো কোনো উদ্বেগ প্রকাশ করতে দেখা যায়নি এমনকি শেখ হাসিনা বিএনপির যে লক্ষ লক্ষ নেতাকর্মীদের নানা শ্রেণী পেশার মানুষের ওপর স্ট্রিম চালিয়ে গুম খুন অপহরণ জেল জুলুম করেছে অরাজনৈতিক বিরোধী মতকে দমন করেছে তা নিয়েও তো টুশব্দ করতে দেখিনি পিলখানায় হত্যাযজ্ঞ ছাপলা চত্বরে হেফাজতের সমাবেশে গণহত্যা হত্যাকাণ্ড তিনটি ভোটারবিহীন সংসদ নির্বাচন সহ কোনো অপকর্মের প্রতিবাদ ভারত করেনি বরং এসবের বৈধতা ও সমর্থন দিয়েছে ভারত অত দেখুন আওয়ামী লীগের হাতে যখন আক্রান্ত হয়েছে বিএনপির কোনো নেতাকর্মী তখন কিন্তু একটা কথা বলেনি বাবু বশ চন্দ্র রায়কে ফেলে দিয়ে তার উপরে পুলিশ যেভাবে লাঠিপিটা করেছে কই এই জন্য তো ভারত সরকার কোনো স্টেটমেন্ট দেয়নি বিবৃতি দেয়নি কারণ বাবু রায় বিএনপি করে নিপুণ রায় চৌধুরীকে একটি মিছিলের মধ্যে দূর থেকে ইট মেরে মাথা একেবারে মাথা যে ফাটিয়ে দিল তো এটার জন্য তো আমরা কোনো তৎপরতা দেখিনি নিপুণ রায় চৌধুরী তো হিন্দু সম্প্রদায়ের মানুষ এদেশের নাগরিক বাংলাদেশের নাগরিক কিন্তু বিএনপি করে তার সারা মাথা থেকে যে রক্ত ঝরে পড়ল এটার জন্য তো আমরা কোন স্টেটমেন্ট দিতে দেখলাম না বিশ্বজিৎ যে ছাত্র ছাত্রলীগ হত্যা করল এটার জন্য তো কোন স্টেটমেন্ট দেখলাম না অথচ ভারতের বিভিন্ন মিডিয়ায় মানে গলা ফাটিয়ে বাংলাদেশের বিরুদ্ধে তারা অপপ্রচার করে যাচ্ছে এমনকি শেখ হাসিনার পিএনপি যে লক্ষ্য লোক এটা বলেছি সাপ্তাহ চত্র হেফাজত তিনটি ভোটারবিহীন সংসদ নির্বাচন সহ কোনো অপকর্মের প্রতিবাদ করেনি বরং এসবের বৈধতা ও সমর্থন দিয়েছে ভারত বন্ধুরা বাংলাদেশ একটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ হলেও এদেশের উল্লেখযোগ্য সংখ্যক হিন্দু বসবাস করেন দীর্ঘ কাল ধরে মুসলিম হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সবাই আমরা একে অপরের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা এদেশে বাস করেছি মুসলিম হিন্দু বৌদ্ধ খ্রিস্টান এবং চাকমা মারমা গারো মুরং সহ বিভিন্ন জনগোষ্ঠী আবহমান কাল ধরে একটা দৃঢ় ও নিবিড় যোগসূত্র বয়ে এনেছে তারা একসাথে মিলেমিশে পারস্পরিক সহাবস্থান ও সহমর্মী হয়ে শান্তিতে বসবাস করেছে এখানে এক দেশ এক জাতি আমরা সবাই বাংলাদেশি অথচ ভারত সকল বাংলাদেশিদের স্বার্থে কথা না বলে সবসময় শুধুমাত্র একটি সম্প্রদায়ের স্বার্থে রাজনৈতিক উদ্দেশ্যপণীভাবে কথা বলে ভারতের এই আচরণ ভারতকে সার্বজনীন না করে একটি নির্দিষ্ট সম্প্রদায়ের পক্ষালম্বী করেছে ভারতের এসবের আচরণ এদেশের সাধারণ মানুষ মেনে নেয়নি এদেশের মানুষ কঠিন সময়ে ধৈর্যের পরীক্ষা দিতে জানে সুতরাং প্রতিরোধের দুর্ভিদ্য দুর্ভেদ্য দেয়ালেও গড়ে তুলতে পারে বাংলাদেশের মানুষ গড়ে তুলবে বাংলাদেশের মানুষ এদেশের হিন্দুরাও হিন্দুদেরও বৃহদাংশ ভারতের এই নীতি সমর্থন করে না আমাদের দল করে না অসংখ্য হিন্দু ছেলেমেয়েরা আজকে রমেশ দত্ত আজকে অমলেন্দু দাস অপু আজকে সঞ্জয় অসংখ্য নেতাকারা ছাত্র জীবন থেকে ছাত্রজীবন থেকে এই দল করে আসছে তাদের শরীর দিয়ে কত রক্ত ঝরিয়েছে আওয়ামী লীগ তারপরেও তারা এই দল থেকে সরে যায়নি তরুণ দে কত লোক তো এই এই দল করেছে এখনও করছে অনেকে চাকুরিতে চলে গিয়েছিল কিন্তু চাকরি করা অবস্থাও তারা আমাদের খোঁজখবর নেয় নিয়েছে এখনও নিয়ে থাকে কিন্তু এরা যদি আঘাতপ্রাপ্ত হয় আওয়ামী লীগের দ্বারা তখন মানে ভারতীয় যারা শাসক গোষ্ঠী রয়েছে তাদের হৃদয়ে কোনো করুণা আসে না কারণ তাদের অপরাধ তারা হচ্ছে বাংলাদেশে জাতীয়তাবাদী শক্তিকে সমর্থন করে বন্ধুরা আমার এদেশের হিন্দু ধর অংশ ভারতের এই নীতি সমর্থন করে না আজ এই বাস্তবতা ভারতকে বুঝতে হবে অশুয়া শক্তির কোন জয় হতে পারে না মানে বিদ্বেষমূলক যে শক্তি বিদ্বেষের শক্তি কখনো জয় হতে পারে না সুপ্রিয় বন্ধুরা অন্তর্বর্তীকালীন সরকারের কেউ কেউ তাদের বক্তব্য বিবৃতিতে আওয়ামী লীগ নিষিদ্ধ করতে বিএনপি প্রতিবন্ধক বলে প্রচার করছেন যা সঠিক নয় আওয়ামী লীগ নিষিদ্ধ করা না করার সিদ্ধান্ত নেওয়ার একটিয়ার সরকারের বিএনপির উপর দায় চাপানো দুঃখজনক কথিত আওয়ামী লীগ সরকারের সরকার যখন জামাত নিষিদ্ধ করেছিল তখন আমরা প্রতিবাদ করেছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রতিবাদ করেছি আমরা আশা করব অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে প্রধান উপদেষ্টাসহ অন্যান্য উপদেষ্টাদের উপদেষ্টারাও এমন কোনো বক্তব্য দেওয়া উচিত হবে না যাতে গণতান্ত্রিক শক্তি দুর্বল হয় বা আমাদের ঐক্যে ফাটল ধরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ইতোমধ্যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানিয়ে বলেছেন জনগণের রাজনৈতিক এবং অর্থনৈতিক ক্ষমতায়ন নিশ্চিত করতে জরুরি ভিত্তিতে পদক্ষেপ নিন জনগণকে আস্থায় রাখুন জনগণকে হাজারো ছাত্র জনতার রক্তের উপর স্বৈরাচার বিরোধী জাতীয় ঐক্য গড়ে উঠেছে সরকারের কোনো কাজ কিংবা কথা যেন ছাত্র জনতার ঐক্যে ফাটল ধরার কারণ না হয় সেই বিষয়ে সরকারকে বিচক্ষণতার পরিচয় দিতে হবে

কারণ তার প্রমাণ বড় প্রমাণ হচ্ছে আওয়ামী লীগ একজন লোককে নিয়ে কাহার আকান্তকে নিয়ে যেদিন তাকে তদন্তকারী অফিসার বাড়ালো সেদিনই বোঝা গেছে যে সরকারের অশুভ একটি মনোভাব রয়েছে তারা যারা তারেক রহমানকে এবং বিএনপির অন্যান্য নেতৃবৃন্দকে মানে জোর করে রাষ্ট্রশক্তি দিয়ে তারা সেটিকে ইয়ে করবে কি বলে যে তাদের উপর তারা সাজা দেবে শাস্তি দিবে এটাই ছিল তাদের উদ্দেশ্য আমি বলবো যে ন্যায় বিচার হয়েছে যথার্থ বিচার আমি মনে করি যে আপিল বিভাগ যথার্থ বিচার করেছেন ন্যায় বিচার হয়েছে এবং আমরা দীর্ঘদিন রাজনৈতিক সংগ্রাম এবং ন্যায় বিচারের জন্য যে সংগ্রাম করেছি তার কিছুটা হলেও আজকে প্রতিফলন হয়েছে ধন্যবাদ